ইয়েস।
বন্ধুরা, আমরা কিন্তু নৌকোয় এসে সমস্ত জিনিস গুছিয়ে বেরিয়ে পড়েছি আজকে Fishing করতে। আমাদের পুরো মেম্বার রয়েছে সামনে, তাই তো?
একদম।
দাও দাও দাও, স্টার্ট দাও। কই?
এই তো, জয় মা বিশ্বকর্মা। জয়।
আর আজকে হবে Night fishing, তাই তো?
একদম।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ কিন্তু এসেছি আমরা কি করতে? বড়শি দিতে।
Fishing করতে
তো আবার সারা রাত Fishing হবে, তাই তো কাকা?
একদম।
আচ্ছা, খাওয়া দাওয়ার কিন্তু কিছু নেই,
না, আজকে পুরো শুকনো টিফিন হচ্ছে, শুকনো মুড়ি চানাচুর।
শুকনো মুড়িও আনা হয়নি।
মুড়িও না এই খাইছে।
না।
এই দেখো, যত তাড়াতাড়ি পারি চার ধরে বসি ফেলে জাতি আমাকে মুড়ি নিয়ে আসছি।
আচ্ছা,
হ্যাঁ
আজ রান্না বান্না কোনো ব্যবস্থা নেই কিন্তু।
না না,
না।
হ্যাঁ, তাহলে বেলা যাচ্ছে ডুবে।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আর আমরা ওদিকে যেতে হবে তাহলে চার ধরতে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
চলুন ভাই, কাকা চলো তাহলে।
হ্যাঁ
হ্যাঁ, চলো চলো।
চলো, আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করছি।
নাই বললাম, আসো আসো।
হ্যাঁ চলো। আর আজকে দিদা চার ধরতে যাচ্ছি পুরো 8 মাস পরে, তাই তো কাকা?
হ্যাঁ, 8 মাস পরে।
8 মাস, 8 মাস।
না না, এই জঙ্গলের ভিতর তো একটা ডোবা মতন রয়েছে, আর এই ডোবায় থাকে Parsha macha, আর সেই মাছ ধরবো।
হ্যাঁ হ্যাঁ, আর সেই মাছ ধরে বড়শিতে চার গাছ পার ফেলবো বড়শি।
হ্যাঁ হ্যাঁ, চলো, টাটা।
চলো চলো, টাটা।
টাটা। কৌশিক ভাই তুমি থাকো। ভাই খাওয়া হলে তো মাছ পাওয়া যায়।
খাল পাওয়া যায়, দেখি ডোবায় যদি মাছ থাকে তো
হ্যাঁ
ডুবাই ডুবাই যদি মাছ পাওয়া যায় বুঝলে না,
হয়ে যাবে তুমি।
হ্যাঁ,
ওই এক ডুবাই তিন চার বসে দেওয়া যাবে।
হ্যাঁ,
তাহলে কিরকম মাছ আর বোঝো এবার।
তো মাছে মাছ।
আমি জাল রেডি করতে করতে যাবি।
হ্যাঁ, গিয়ে খপাত করে ফেলে দিতে হবে, অপেক্ষা করলে চলবে না।
হ্যাঁ, বড় করে ফেলবো
মাছ Parsha macha তো বুঝতে পাওয়া যাবে না।
তো এই দেখো মাছ তো এই মাথায়, এই মাথায় মাছ।
দেখো বাইশ মাছ পড়ছে, বাইশ মাছ।
সারা দাও, কানা সারা দাও, কানা সারা দাও।
এখানে জাল টান দেওয়া যায় না।
এই পাশে পড়ছে পড়ছে পড়ছে।
পড়ছে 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 পড়ছে।
উড়িয়ে অনেক পাইছে, প্রচুর, সব বড় বড় সাইজে।
এ সব বড় বড় সাইজের কাকা,
এ যা সাইজ দেখে মনে হচ্ছে ভাজা খাই। চলে আসো, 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 চলে আসো।
বিশাল সাইজ, বিশাল সাইজ। চল
এই তো এখানে এখানে
এখানে দেবো। এরকম মাছ কি পাইছে,
পুরো একদম সাইজের পাইছে কাকা।
সাইজের পাইছে।
এই বছর মনে হয় কেউ আসেনি এখনো পর্যন্ত এখানে, ওই জন্য মাছটা দেখা হয়েছে।
না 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 না, আমাদের পুকুরটা এখন, হ্যাঁ আমরা বানাইছি, তাই তো।
হ্যাঁ হ্যাঁ,
এই কতদিন বাদে আসলাম বুঝলে।
তাই তো বলছি।
প্রায় বছর ভাই, প্রায় বছর ভাই।
এই আমরা স্যার আর কেটা আসবে এত গভীর জঙ্গলে?
আরে আমাদের পুকুরে আবার লোক আসবে কেন সেটা বলো।
হ্যাঁ, আর এই গভীর জঙ্গলে সবাই তো আসতে পারে না।
না, চেনে না, জানে না।
ওই যারা পরে ভিডিও দেখবে, ভিডিও দেখে আসবে, আমাকে এই জায়গার লোকই, তাই তো।
এটা কি, এটা কি? সাইজটা দেখো, সাইজটা দেখো।
Parsha macha কি নাকি চিনতে পারছো না?
আমি তো বড়
Parsha macha
পাইছে, সাইজ দেখো পাইছি রে।
সাইজটা দেখো।
একটু বড় বলে চিনতে পারছো না Parsha macha?
এই দেখো, এটা সাইজ দেখো একবার।
এই দেখো, এই এইটা দেখো,
ওইটা
এটা হলো, এটা
এই বাগদা, ইয়া বাগদা গিরা গিয়া, বাগদা
ওইটা ওর থেকে বড়। ওই দেখো
বাঘামিলা পাশে কি পাশে
বাগদা মিল গয়া।
ইয়া এটা ব্যাগে পাইছে দূরে বেড়াচ্ছে, দেখি তো।
সব দাও।
এই পাইছে ধরছি,
দাঁড়াও দাঁড়াও,
পাইছে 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 ধরছি ধরছি।
ধরতো?
হ্যাঁ জালে নামাই দাও, পাইছে ধরবো না। এই দেখো পাইছে, হাতায় ধরা যাবে, বুঝতে পারছো?
হ্যাঁ পাশে আছে, ভালো আছে।
প্রচুর পাশে
ওই আগায় দেখো পাইছে উঠেছে,
এই দেখো আগে পাড়ালে তো হবে না,
আগায় চলে গেছে Parsha macha.
আগে একটু খেপায়নি বুঝলে।
হ্যাঁ আগে একটু খেপাই তারপর হাতে ধরবো।
হ্যাঁ হ্যাঁ কিছু না পড়ে তো পারে না।
পড়েছে।
এই যে দেখেছো,
হ্যাঁ বাহ রে বাহ।
হয়ে যাবে, হয়ে যাবে, একটু চালা যাবে।
কোথায় কোথায় দেবো?
এই তো এপাশে, কি পাশে?
দেখো পাইছে, দেখো কলা পাইছে পুরো। হ্যাঁ এই দেখেছো, ডোবায় পুকুরে না আসলে হইতো না,
হ্যাঁ
তাই তো
এই সাইজের পাইছে। তবে
এই বছর এখনো কেউ ঘা দেয়নি বুঝলে তো, ওই জন্য বড় বড় সাইজের মাছটা আমরাই পেয়ে গেছি।
না, সেই জন্য ওরা রয়েছে এখানে।
মাছ কিন্তু ধরতে হবে, দাবাকে ধরতে হবে মাছ।
তুমি কিন্তু ভুল কথা বলছো।
কি হ্যাঁ ঠিক, আমরা ছাড়া কে ঘা দেবে?
আমাদের পুকুরে আবার কে ঘা দেবে? আমরা কে ঘা দেবে?
আচ্ছা আমার ভুল হয়েছে।
দেখো পাইছি, এই তো
জাল সাদা হয়ে গেছে,
হাতালিও মাছ ধরা যাবে, ভালো মাছ ধরা যাবে হাতালিও। এরকম বড় বড় মাছ হচ্ছে হাতায় হাতায়।
এই তো পড়ছে।
জাল সাদা করে ফেলেছে কাকা।
ওকা হাতালিও কিন্তু মাছ ধরা যাবে ভালো।
হ্যাঁ ধরা তো যাবে। এই এইখানে দিচ্ছি, এখানে
দাও দাও,
হ্যাঁ দাঁড়াও,
প্লেন আছে, চলে আসো।
উপরে যা,
এই উপরে মাছ উঠে গেছে রে, ওরে মাছ রে।
উপরে মাছ লাফা ধরতে হবে।
এই এই খাড়া দিলাম,
হ্যাঁ এখানে যেখানে লাফায় চলে আসে।
উপরে এবার ধরো।
ওই খাড়া একটুখানি বান দিতে পারলি না।
কোথাও মাথার দিকে বাদ দেবো?
এই দেখো পাইছে, এ পাইছে, এ পাগালিয়া বড় পাইছে। তবে ধরো ধরো, দেখো কটা উঠেছে না, হাত দিয়ে ধরে যাও না, দেখে দেখে বড়। এই দেখো किधर जाएगा तू? ये भाग गया।
এই দেখো এরকম মেয়ে भी एक बड़ा वाला पकड़ लिया।
ए ए जा रही है, जा रही है, जा रही है, जा रही है, इसको पकड़ो पकड़ो पकड़ो।
এই দেখো किधर जाएगा, पकड़ लिया, मैं भी एक पकड़ लिया।
ए पकड़ लिया। ए देखो,
এই চলে গেল আবার।
धरो धरो धरो,
ধরে নিয়েছি। ও কোথায় যাবে?
আরে
ये भी एक पकड़ लिया मैंने। ये बड़ा बड़ा दो है, दो है, ये दो, ये दोनों भाग रही है।
দাও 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 দাও।
इधर भागेगा, कहाँ भागेगा?
कहाँ भागेगा? ধরেছো রাজুদা?
ये पकड़ लिया, ये दो है, दो है।
এই দেখো কাকা,
किधर जाएगा, किधर जाएगा? एक केकड़ा पकड़ लिया रे।
এ রাজুদা মাছ এখানে সাদা সাদা রয়েছে এখানে।
রয়েছে।
এই দেখো, এই দেখো সব সাদা সাদা বসে রয়েছে, দেখো কতগুলো ধরছি একসাথে।
এই দেখো, এই এই ও জালে জালে ধরে।
প্রশান্ত ভাই তোমার পায়ের কাছে একটা, ডান পায়ের কাছে, পায়ে ওই তো, ওই তো, ওই তো, ওই তো, আরে পায়ের উপরে।
হ্যাঁ একটা নাও, হ্যাঁ এটা নাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ছোট্ট একটা, এই একটা না, একটা এই একটা মিল গিয়া।
এটা হ্যালো
হ্যালো,
হাতি হাতি ধরে নেবো।
হাতি হাতি ধরে নেবো। এই मैंने एक पकड़ लिया, बड़ा वाला पकड़ लिया, बड़ा वाला पकड़ लिया मैंने।
ওই ওই ওই
না একটা কতদা।
এই যে একটা বেরোইছে।
কাকা চলো চলো তাতে চারটা ধরে নি।
ও হ্যাঁ হ্যাঁ, চার ধরে ঝপাঝপ চার ধরে টোটাল চার ধরে তারপরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চার ধরে নিয়ে নৌকে গিয়ে দেখা হচ্ছে।
তো বন্ধুরা বেশিক্ষণ কিন্তু লাগেনি চার ধরতে, এই হাতিয়ে জাল খেয়ে সব মাছ ধরা হয়ে গেছে। এবার নৌকোর দিকে যাবো, সন্ধ্যাও হয়ে গেছে। আর প্রথম জোরে কিন্তু আমাদের বসে ফেলতে হবে, তাই তো কাকা?
হ্যাঁ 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 একদম।
চলো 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 নৌকো চলো।
চলো চলো নৌকো দিকে চলো।
আর নৌকোয় গিয়ে চার দেখাচ্ছে কতটা চার পেয়েছে, সব বড় বড় সাইজের পাশে।
কলা পাইছে, কলা পাইছে না, কলা পাইছে ধরে দিয়ে আসছে।
কোনো ছোট পাচ্ছে, কোনো সাইজ ইয়ে নেই, নাম নেই।
দেখে না রান্না করে না ভাজা করো। ও
হয়নি, নামতে হবে আবার।
হয়নি কিছু না,
কৌশিক ভাই, কৌশিক ভাই, আমরা চার জন্য চেষ্টা করে পারলাম না, এবার তুমি তুমি একা একটা চেষ্টা করে দেখো।
এবার তোমার পালা। এই জাল খাবাও।
দেখে বোঝা যায় ভাই, লোক চিনি আমি ভাই, আমি লোক চিনি যে মাছ ধরছি কে গিয়ে কারা মাছ পায় আর কারা পায় না আমি তাকে চিনি।
চলো চলো যাও যাও, নৌকো নিয়ে আসো, নৌকো নিয়ে আসো, নৌকো নিয়ে আসো, নৌকো নিয়ে আসো।
দেখি তাহলে তোমরা কতটা কি মাছ ধরিছো, ঢাইলে দি।
ঢালো ঢালো।
দেখো সাইজ দেখে আবার বলে না জানো যে
দেখিস আমার বাগদা, আমার বাগদা।
কি করিছো? এই তো দেখছি, ওটা গোটা কাটতে হবে।
সাইজ ঠিক আছে।
হ্যাঁ দারুণ সাইজ কাকা। তাহলে কাটো, আমি আর রাজুদা গাঁথি।
তো বন্ধুরা বসে পড়ি চার কাটতে, কিন্তু এই যে সাইজ মাছের, এই মাছ কেটে নাকি বসে চার করতে হবে, মানে কিন্তু সত্যি একটা আঘাত লাগছে। কি সাইজ না, আর কি করে মায়া করে লাভ নেই একদম।
কাটো কাটো ভাই, মায়া করে লাভ নেই। বড় মাছ ধরতে গেলি বড় বড় চার দিতে হবে।
1 2 3 4 5 6টা হলো একটা মাছের, 6টা 6 পিস 4
দাও আমার তিনটে, রাজুদার তিনটে। রাজুদা না গাতো।
দাও দাও।
8 9 11।
তো বন্ধুরা ওদিকে কল্যাণ ভাই চোখা চোখা পাশে কাটছে বসির জন্য, আর আমি এদিকে নিয়েছি হাতে চিংড়ি। এই চিংড়ি কেটে দেবো প্রথমে থুত্থুড়ি।
আচ্ছা বাগদাটা কি গোটা দেওয়া নাকি?
হ্যাঁ
থুত্থুড়ি উড়ি। কৌশিক ভাই এবার তুমি শুরু করো।
ও এই তো আমি যাচ্ছি, এই দেখো Parsha macha এর লেজা কি সাইজ, এই সাইজ এই দিলাম গাইতে।
ভাই তোমার মনে আঘাত লাগছে না ভাই?
লাগতেছে ভাই, বুকের মধ্যে লাইট হচ্ছে, কিন্তু কিছু করার নেই। বড় মাছ ধরতে গেলে বড় চার দিতে হবে। একটা মাছ দিলে হবে, একটা মাছ।
একটা রাষ্ট্র দিলি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ 5 কিলো 500।
5 কিলো 500।
দেখো আমার পেটের মধ্যে তেল ডিম চর্বি ভর্তি।
আহ এইবার সেই চোখা পারছে।
দাদা মন পছন্দের চার আজকে পড়বে বলো, পাশের চার দিলে একদম।
হ্যাঁ এবার জুত মতন একটা খেয়া দিয়ে দেবে কাকা। আহ অনেকদিন পরে কিন্তু Fishing হচ্ছে কাকা,
ওকে সেই বলো।
হ্যাঁ
মাছ একটু তুলতে হবে বুঝলে।
ঠিক আছে, চেষ্টায় আছি।
কৌশিক ভাই চলো ঝটপট চার কেটে নি তাহলে।
ও একদম রানিং স্পিডে কাটতে হবে এখন।
হ্যাঁ ফার্স্ট জোয়ারে ফেলাবে আজকে বসি।
আর সেকেন্ড জোড়া তুলে নেওয়া হবে।
কৌশিক ভাই লাস্ট বসি।
ও লাস্ট
কাকা
ও
সেই বাগদা
ওর কাছে আছে মুন্ডু, আমার কাছে লেবুর।
ঠিক আছে, দাও গাছে দাও।
নাও, এটাই দেখো বড় মাছ উঠছে।
হুম
আহ
বাগদা না,
থুড়ি
জয় মা মা গো। তাহলে হয়ে গেল কমপ্লিট।
কমপ্লিট।
দেখো এখনো এতগুলো পাশে পাশে রয়েছে,
দেখো
এগুলো ভাই এগুলো খাইতে হবে, এগুলো কি পারছে,
সেই বড় সাইজের পাশে এখন পাশে রয়েছে।
এ দেখো, তুমি এই এক কাজ করো, মোহন ডাক দাও, ডাক দিয়ে কও যে মাছ করে নিয়ে যাও, বুঝলে?
হ্যাঁ মাছ। হুম।
আর আমাদের জন্য কিছু রাতে খাওয়ার জন্য কিছু,
খাবার দিয়ে যাও,
কিছু
হ্যাঁ খাবার দিয়ে যাও।
তুমি কিছু নিয়ে যাও, আমার কিছু দিয়ে যাও।
খাবার দিয়ে যাও একদম।
হ্যাঁ কি তাই করলে হবে না?
হ্যাঁ হ্যাঁ
চলো, জোয়ার কিন্তু লেগে গেছে, ঝপঝপ যায় বসে ফেলা দেবো।
তাহলে বসে ফেলা দাও,
হ্যাঁ
তাহলে বসিটা ফেলে দিয়ে যাবো ওখানে।
চলো চলো।
হ্যাঁ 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 চলো।
চলো
তো বন্ধুরা চলে এসেছি গন্তব্যে, আর জোয়ারও লেগে গেছে। প্রথম জোয়ারে আমরা বসি ফেলবো। কাকা দিলাম ফেলে।
ও হ্যাঁ দাও, আমি মাঝিতে আছি।
আজকে মাঝি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
মা মা গো মা,
কাকা, কাকা
না আজকে ভাই আসেনি তো।
হ্যাঁ
শোলটা দেখো
জয় মা, মা গো মা, জয় মা গঙ্গা।
হ্যাঁ ঠিক আছে,
খুলছে, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ খুলছে খুলছে,
নাও তুমি এবার ফেলতে থাকো,
ফেলবো।
শুধু বড় বড় মাছ পেলেই হবে ব্যাস।
হ্যাঁ মার কাছে ওইটাই তো আশা মা, অনেকদিন পরে আসি, একটা দুটো মাছ দিও।
আর কিছু দিস আর না দিস, দু চারটে বড় মাছ দিস.
একদম।
আস্তে আস্তে ফেলো, হাওয়ায় হাওয়ায় চলবে।
হ্যাঁ জোর যাচ্ছে, ভালো স্পিডে যাচ্ছে নৌকো। আর জোয়ারে হালকা হালকা টান রয়েছে না?
হ্যাঁ
নাও কল্যাণ ভাই দাও ফেলে দাও।
হ্যাঁ
আজকে কিন্তু পাকা মাঝি আছে, ঠিক আছে?
পাকা মাঝি, কোনো কথা হবে না।
হ্যাঁ পাকা মাঝি আছে, কোনো কথা হবে না।
ওই জল স্যাওট, নৌকো জল হয়েছে না।
দাও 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 দাও
ও মা দিস মা।
কাকা ঠিকঠাক করে ধরে দিও তো আজকে।
ও হ্যাঁ দিচ্ছি তো, লাঠি বলে সোজা।
কাকা প্রথম টামা চলে আসে।
ঠিক আছে ফেলো।
টামা এক
যা প্রথম টামা পড়ে গেল। নৌকো যাচ্ছে স্পিডে, আমরা বসে পড়ছে সেই স্পিডে। কৌশিক ভাই চার গাচ্ছে না, গাথা খুব সুন্দর হয়েছে।
এইবার হচ্ছে
না ভাই বসে খুব সাজানো, সুন্দর সাজানো হয়েছে ভাই, বসে পড়ছে খুব সুন্দর।
কি বলতো, জ্বরের সময় যদি বসিটা একটু ভালো সাজায় রাখা যায় ফেলতে সুবিধা হয়।
হ্যাঁ ফেলতে সুবিধা হয় না গোনের সময়। এই দেখো এক
কাকা জল কিন্তু ঘোলা আছে বলো।
মাছ হতে পারে।
কাকা জল কিন্তু ঘোলা আছে।
ও হ্যাঁ
বুড়ি ছেলেবেলা অনেকদিন পরে আইছে, একটু ডরা খুবটা ভরে দিস বুড়ি, ধরে দিস রে।
This this this.
মন নাম করে দিও মা গো।
দেবে দেবে আজকে দেবে,
আর আজকে পাকা মাঝি না, কি মাঝি ও আমাকে।
দিও মা দিও। পাশে মাছ ওই দেখো ভাসছে না। বসে শেষ, দুটো বসে আছে একদম
হয়ে গেল তাহলে।
হ্যাঁ
লাস্ট
লাস্ট।
হ্যাঁ, এখন গ্রাফি পড়বে।
যাও।
পড়েছে, জায়গা মতনই পড়েছে, পারফেক্ট।
পারফেক্ট।
তুলি মা,
কাকা বলেছে পুরো পারফেক্ট জায়গা।
ব্যাস কাকা বলে দিয়েছে পারফেক্ট, আর কোনো কথা নেই।
মা মা গো দিও মা।
টান পড়লে দিয়ে দেবা।
হ্যাঁ টান পড়ুক, নাও দিয়ে দিলাম।
হ্যাঁ দাও।
থুত্থুড়ি বুড়ি দিও মা, দিও একটু ঝুড়ি ভরে দিও আজকে।
মাছ পড়বি ঝুড়ি ঝুড়ি।
না না, শোলটা আবার রাত্রে খোঁজ করতে হবে তো।
হ্যাঁ
ওই জন্যই তো সাদা চল দা কাকা।
হ্যাঁ, এই শোল ধরে তুলে দিবেন।
এখন কি জেটি ঘাটে যাবে?
হ্যাঁ
চলো একটা জায়গায় চলো, মাছ কটা তুলে দেবো।
মাছ কাটা তো তুলে দিতে হবে।
মোহন বাইরে 500 টাকা দিয়ে দিই, আর রাতে যদি কিছু একটু ব্যবস্থা করা যায়।
ব্যবস্থা করা যায়।
খাবার দাবার তো বললাম
হ্যাঁ
একটু মুড়ি চানাচুর খাইলাম না।
নিয়ে যা হোক যা হোক নিয়ে আসবে কেন।
হ্যাঁ হবে তাই। কই বের কর, বের করো। মোহনদা কি দিয়ে গেল আমাকে, মাঝি ভাই কষ্ট করে দিয়ে
আবার বাজার করার আগে
দেখি।
গেল। মাছগুলো পাঠা দিয়েছে তো,
হ্যাঁ
কি দিয়েছে দেখো, কি নিয়ে আসে রাত্রের জন্য।
ও চাউমিন।
চাউমিন রাত্রে কিন্তু তাহলে এই খাই রাখতে হবে।
হুম হ্যাঁ তাহলে হাতটা ধুয়ে আবার চা।
হ্যালো,
ও বাবা আবার চামচ।
এ চামচ রয়েছে তো, তাইলে আর হাত ধোয়া লাগবে না।
না
না
ঠিক আছে।
আমার এই দেখো, আমাদের সবার একটা একটা, প্রশান্ত ভাই দুটো
না, হ্যাঁ কেন দুটো খাওয়া দিয়ে যাবে নাকি?
ক্যামেরাম্যান না।
গরম আছে,
না না, গরম গরমই খাই নাও, দিয়ে গেছে রানিং।
টেস্টিও আছে।
আর চাউমিন ঠান্ডা হয়ে গেলে ভালো লাগে না।
হ্যাঁ, ঠান্ডা করে ভালো লাগবে না।
না টেস্টি আছে,
ঠিক আছে।
খাইয়ে দে, ওই পল্টন রয়েছে, পল্টন যেয়ে শুয়ে পড়বা।
শুয়ে পড়বো।
হ্যাঁ
আর যেই ভন্না ভন্না হবে তখন যেয়ে বসি টান দেবো।
তখন যে টানবো বসছি।
বড় মাছের লেজ ধরতে হবে বুঝলে। চাউমিন খাচ্ছ?
গায়ে জল বানানো
হ্যাঁ
না খেতে পেটে খাচ্ছে না, ভালো লাগছে কিন্তু।
ভালো লাগছে। হ্যাঁ, সাত ধরতে কষ্ট হয়ে গেল না, কিন্তু তো লাগবেই।
না না খাওয়া শেষ করিনি, তারপর দেখা হচ্ছে নাকি?
হুম
তো বন্ধুরা এখন কিন্তু আমাদের টাইম হয়ে গেছে বড়শি তোলা, তাই তো কাকা?
হ্যাঁ,
একদম।
আর এখন কাকা মাঝিতে আছে, আমরা চলে যাচ্ছি বড়শির কাছে। আর এখান থেকে যাবো কত অন্ধকারে দেখতেও তো কাকা ছোট
লাইটটা বের করো,
লাইট বের করতে হবে, টর্চ বের করতে হবে।
টর্চটা বের করে রাখতে হবে।
টর্চ টর্চ না, চলো চলো চলো, স্টার্ট দেবো কাকা?
হ্যাঁ স্টার্ট দাও, সামনে
দাও স্টার্ট দাও। আর সময় বলতে এখন বাজে প্রায় একটা মানে পুরো একদম, হ্যাঁ পুরো একদম ঘুমানোর সেই সময়।
গভীর রাত।
আর সবাই তো চোখ লাগিয়ে
চোখ সব জ্বালা করছে।
আর সবার চোখ লেগে গেছিলো একটু হালকা পাতলা।
গেল, হালকা পাতলা সবার ঘুম হয়ে গেল, তাই না?
হ্যাঁ
চোখে ফুল নেশা এখন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, চলো দেখি ঘুম ঘুম চোখে এখন বসে ছোল ধরা হবে।
হুম
আচ্ছা চলো,
কলম ভাই শোল
হ্যাঁ
এই তো চলে আসি, চলে গেছে।
ধরে নাও, শোল ধরে নাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাকা।
দেখো ঠিক আছে,
না ঘোরা দাও, ঘোরা দাও, ঘোরা দাও।
ধরো ধরছ। হ্যাঁ
পেয়ে গেছি শোল। জয় মা, মা গো।
এত বড় টর্চ লাইট থাকতে পাবো না, একটা কথা হলো কি কাকা?
হ্যাঁ,
আর শোল কি চোখা শোল না, সাদা
ধবধবে সাদা।
করতে
ধপ ধপ করতেছে।
এবার মাছ ধরা চাই মা, দিয়ে দিও মা।
দাও, মার নাম নিয়ে এবার দাও। মাথা জল দাও,
মাছ দাও, মাছ দাও বুড়ি, মাছ দাও, আজকে ড্র খুব ভরে দাও গো বুড়ি।
মাথা জল দিছো, দাও টান দাও।
হ্যাঁ মা জল টল দিয়ে দিছি। নাও গ্যাপ উঠে গেছে।
চলো চলো, জলের টান কিরম আছে?
আজকে মোটামুটি ভালোই আছে, খারাপ না।
ঠিক আছে। ওরে কই মাছ কই? প্রথম বসে দেখা দেবে তবেই তো মজা হবে।
তাই তো, সেটাই তো কথা।
হুম
মামা মামা সকাল সকাল মাছ দিয়ে দে মা।
না বসি যতক্ষণ দেখা পাইয়াছি
এর করিস না,
এ কি করিস না?
দেখা দেবেন। দাও মার নামে টান দাও।
না, মাছ আসলে ডাক দিও। হ্যাঁ
একদম
ডাক না দিলেও মাছ আসলে তুমি বুঝতে পারো।
মাছ আছে বনি।
তোলো তোলো তোলো, বড় মাছ তোলো তোলো।
ও সাদা মাছ বনিতে না গ্যাস কেনা সালামা কেটা
রাজদা
দাও।
পাশে রাখো।
ইল ইল গো ইল,
না রাজুদা দেখো
বাবা,
হ্যাঁ ওই সাইডে সারাও।
জড়ায় কি অবস্থা।
এ পুরো একদম ডেঞ্জার জিনিস কিন্তু, বলো রাজদা।
বনি বনি বনি। বাবা,
বনিতে সারাতে ঠিক আছে।
ঠিক আছে,
না না, এই দেখো চাউমিন খাইছো না, চাউমিনের মতো লম্বা লম্বা মাছ
কাকা বড়
সামনের মতো মাছ উঠেছে,
পড়তেছে।
এই বাবা ঠিক আছে কাকা।
পেঁচানো পেঁচানো মাছ।
কাকা কোথায় ফুটলো বসি, এই দেখো
পিঠে
ও তেলাতেলি করে।
গলার দুই হাত নিচে।
রাজুদা এখন হয়নি, আবার আবার মাছ আছে তো।
না গো, তোলো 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 তোলো।
তোলো তোলো তোলো, টানে টানে মাছ তুলতে হবে ভাই, টানে টানে মাছ তুলতে হবে।
আরে মাছ তোলো, এটা হরিণ তাই কি, মাছ তোলো তুমি। ও
কুমির কুমির,
তাহলে আস্তে আস্তে
কুমির মাছ,
এই আস্তে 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 আস্তে, এই তো জড়া দেবে না, বসি
আস্তে, এও ডেঞ্জার মাছ,
দাঁড়াও,
বসি জড়া দেবে না,
কুমির মাছ।
তুমি মাছ দাঁড়াও।
আস্তে সাবধানে ভাই।
সে তো সাবধানে একটু ধরে নেই
বাবা কি অবস্থা,
এ মাছ ছাড়ানো কিন্তু রিস্ক খুব।
জানি।
অবস্থা করুন।
রাজু এখন ছাড়াই বাইরে সে মাছটা।
বউ আর এই মাছের সঙ্গে আমি,
কানতে কাটা না, খুব ধার।
না হয়ে গেছে, দাগ দাগ হয়ে গেছে পুরো।
কৌশিক ভাই না
ও দাঁড়াও আমি একটা ডেঞ্জার মাছ নিয়ে পড়ে না ছাড়াইছে।
ছাড়াইছে
এই যে হচ্ছে ক্রোকোডাইল, কি মাছ, পুরো কুমির মাছ নাকি রাজুদা?
না, হ্যাঁ
রেখে দিলাম।
দাও দাও, এটাও দিয়ে দাও, এটাও দিয়ে দাও।
আর হ্যাঁ এই যে হচ্ছে ইল,
সাতটা
মাছ আসছে,
কি মাছ আছে?
ওজন ঠিকছে না
তেরি মাছ, তেরি মাছ, ও
গুরজালি
তেরে তেরে।
তেরি মাছ,
গুজলে গুজলে
কাকা, মাছটা বাইরে মরে গেছে বুঝলা।
ও মরে গেছে বড়।
হ্যাঁ বড় কিন্তু
না একটু বড় হতে পারলে না, কিলো মাসেক
মোটামুটি।
তাও কাকা চার একটা করিছে তো,
তাহলে আজকে দানা ফেলে দিত। ও কালার দেখো, কালার।
দারুণ মাছ, একদম চকচকে কালার।
এখনো কালার চটেনি না।
ও
এ বেশিক্ষণ হয়নি ভাই মরিছে একদম।
বাস ঠিক আছে, ছোটোর ভিতরে খারাপ না।
কাকা গুছানো মাছ
হ্যাঁ উপরে রাখো, উপরে রাখো।
উপরে রাখো, ওটা উপরে রাখো।
উপরে জলে রাখা যাবে না, না
না
ও ওয়াও,
তোলো তোলো, ওর মা বাবা তোলো।
মাছ আছে,
তোলো তোলো।
কি ট্যাংরা
মাছ
আমরা এদিকে মাছ তুলতেছি আর ওদিকে বোটে মাছ ধরে যাচ্ছে বাড়ি।
ও ঠিক আছে,
কি দেখো না যাচ্ছে কিনা তার দিকে আমাকে দেখো।
তোলো তোলো তোলো, আরে বড় কাকা তোলো, বড় কাকা তোলো, টান শুরু করো, টান শুরু করো।
কিন্তু রে এই ছাড়াইছে।
ওটা অবশ্যই দাও।
একটু ডাক্তার দাও, কত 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 করে ছাড়ো।
ও ডাকছে না,
মাছ আছে, মাছ আছে, মাছ আছে,
তোলো ভাই, টানে টানে তোলো, টানে টানে তোলো, টানে টানে।
বড় বড়
ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ, আমার ট্যাংরা, আমার ট্যাংরা।
কি কাঁকড়া,
না ভাই ছাড়ো,
ট্যাংরা ট্যাংরা
হ্যাঁ এইবার ডাকছে বুঝলে রাজুদা, এবার ডাকছে।
দেখো ছোল ভাসি রয়েছে।
ডাকো ডাকো।
সে বর্ষাকালে ব্যাংক যেরকম ডাকে সেরকম ডাকে খানিকটা।
ছাড়াইছে,
ছোলটা ধরে নি।
যাও।
এই দেখো কি আসতেছে, কাঁকড়ায় খাইয়ে
ভোলা মাছ।
বাঁধছে তার পেটে বসি।
ওই চামড়ায় কোনো রকম রয়েছে।
কাঁকড়া খাইয়ে কি করছে দেখো।
ফেলে দাও ভাই।
না না ভালো
মাছ ভালো আছে,
ভালো কেন ফেলবো কেন ভাই, মাছ ভালো।
মাছ,
ভালো আছে।
হ্যাঁ একটু যা কাঁকড়া খাইছে।
ভালো ফেটে যা দিচ্ছি হয়ে যাবে।
ও এই তো থাক, কাঁকড়া একটু খাইলে আমরা একটু খালাম।
মাছ আসছে, খোঁট দিচ্ছে।
তোলো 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 তোলো।
এ কাইন মাছ,
ইয়েস, অনেকদিন পরে কাইন মাছের দেখা।
কাইনমাগুর আস্তে আস্তে কাটা রয়েছে কিন্তু,
কি সাইজ কাকা?
ভালোই বড় সাইজ হয়েছে।
আস্তে আস্তে ছাড়াও,
কাটা আছে কিন্তু, এই কাটা বিষ।
আস্তে সাবধানে।
না সাইডে রেখে দাও, পরে ছাড়া এনে
কেন ছাড়াই দি?
পারবা?
ছাড়ো ছাড়ো।
হ্যাঁ ছাড়ি দাও।
হ্যাঁ
যাক, রেকর্ড তো ভাঙলো নাকি?
ছাড়াই গেছে। ও হ্যাঁ, কি কাইন মাছ, দারুন
ঠিক আছে,
কাইন মাছের রেকর্ড তো ভাঙলো নাকি?
দারুন একদম।
হ্যাঁ না না ঢুকি দাও।
না ছোট উঠেছে, এবার বড় উঠবে।
হ্যাঁ
হ্যাঁ আস্তে আস্তে আসবে, ছোট থেকে বড়।
দেখো এত বড় পাল, এই পালা বাঁধছে বড়শিতে।
কি কথা পালা মাছ তোলো, মাছ তোলো, এই পাড়ার ভিতরে মাথা মোটা কাইন মাছ তুলবা।
হ্যাঁ আচ্ছা কিছু ঠেকে
আবার বাঁধিছে।
আবার বাদিস পালা,
তাহলে ওই পালাটা এই পাশে ভালো প্রশান্ত দা।
পালাটা ফেলো, এই পাশে ফেলো।
দাঁড়াও, টেনে দিচ্ছি, টেনে দিচ্ছি। দেখো কত বড় পালা।
কি বাঁধিছে কে জানে আবার। মাছ কিন্তু
তোলো তোলো তোলো, ঝিমে যাচ্ছে ছেলে হইলে।
অনেকদিন পরে একটা মাছ
শোনাবো গো।
বাবা
দাঁড়াও ভাই, আমি তোমার গাড়ি দিচ্ছি না, ধরে রাখছি।
না আমি ইসে ফেলি
এতে এতে কামড় দিলে না,
জালতি কই
জালতি ভিতরে রাখা আছে, রেখে দাও রেখে দাও রেখে দাও।
জাল দিতে নেই।
দেখে দেবে কি? একবার খুলে দাও।
দাঁড়াও দাঁড়াও,
মুট করে শক্ত করে মুট করে ধরো আস্তে।
দেখো কামড় দেয় না কেন,
দাঁড়াও আমি ছাড়া দিচ্ছি, দাও ছাড়ো দাও ছাড়ো দাও ছাড়ো দাও।
সামালকে তো নিজের মতো ব্যালেন্স করে ধরো, তাহলে ঠিক ধরতে পারবে।
জালতি দাও, জালতি দাও।
জাল খুব স্লিপ করে, গলায় বাঁধিছে, তাও কিন্তু খাইনি।
জালতিটা ওখানে ভিতরে খায়নি, হাত টাটতে গেছে।
রাখো রাখো,
ভাবলাম বড় সড়ো একটা মাছ এসছে,
উঠে গেছে।
উঠে গেছে
হ্যাঁ
লাস্ট আর পেলাম না।
লাস্ট।
আর হলো না মাছ
হ্যাঁ বেশি মানে
না মাছ তোলো।
শেষ।
মাছ যা পেয়েছি যদি বড় পেতাম না।
মাছটা পেয়েছি, ভালো পেয়েছি, কিন্তু সাইজ ভালো হলে
হ্যাঁ পুরো মন পোষায় হতো।
তোলো তোলো তোলো, উপরে তোলো, উপরে তোলো, সব উপরে তুলে রেডি করো।
না। উঠে গেল।
এই মাছটা আর এই মাছটা যদি শুধু বড় হতো
হুম
তাহলে কি
তাহলে তো পুষিয়ে যেত না।
একদম।
হতো?
এই মাছটা যদি বড় হতো,
তাও
তাও
তাও হতো,
সোনা পোকাটা যদি বড় হতো।
তাও
তাও হতো। এখন তো সোনাগোটা তুলিনি না।
হ্যাঁ না, ওটা তো জ্যান্ত পুরো।
না
সব থেকে আজকে জনপ্রিয় মাছ হলো
হুম
কানমাগুর।
ক্যান মাগুর।
কাকা এই মাছটা নিয়ে ওই যে ঘেরে আমরা আগের দিন পাশে ছাড়লাম না পুকুরটায়, ওই পুকুরে ছেড়ে দেওয়া।
ও হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই মাছটা জিও রাখতে, বুঝলে?
হ্যাঁ ভালো হবে।
হ্যাঁ
জিও রেখে ঝপঝপ করে নিয়ে যায় ছেড়ে দিতে।
হ্যাঁ
একদম
আরে মিষ্টি জলে ছোট মাছ তো, ছেড়ে দিলে বড় হয়ে যাবে, বাইসেও যাবে।
বড় বড় হবে আর বাইসে যাবে, অসুবিধা নেই।
মাছটা করে আমরা খেয়ে নিলুম।
এই দেখো আজকে মাছ তোমার একদম যে খারাপ হয়েছে তা না,
হ্যাঁ
না সাইজগুলো একটু ছোট।
শুধু মাছ সাইজগুলো ছোট, মাছগুলো যদি বড় হতো আমাকে পত্ত পোষা যেত।
সাইজে ছোট একদম।
একদম একদম।
তো বন্ধুরা অনেকদিন ধরে তো Fishing করতে আসতে পারছি না, কেননা বোটটা একটু সমস্যা ছিল।
হ্যাঁ
যাই হোক ভাইফোন নৌকো নিয়ে মানে বোট নিয়ে আসলাম। আর আজকে মাছ হয়নি বলে কি আমরা কি হাল ছেড়ে দেবো নাকি?
একদম।
হ্যাঁ, একদম থেমে থাকা যাবে না।
আবার আসছে,
থেমে থাকা যাবে না তো, আবার ধরবো তো।
আরে এই মাছ থেকে ওই দেখো ওখানেও দুটো রয়েছে।
হ্যাঁ তাইলে
দুটো আছে এখানে, দুটো ইল মাছ দুটো এখানে রাখা আছে, নিচে একটা সোনাবোগা আছে।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ
আর বন্ধুরা এবার মানে বাড়ি দিকে ফিরতে হবে, কেননা যে এই জোয়ারেই আমাদের নৌকোটা তুলে দিতে হবে।
হ্যাঁ
একদম
আর সময় বলতে এখন প্রায় 2:30 3টে বাজে।
3টে বাজে। হ্যাঁ
হ্যাঁ, 3টে 3:30 বাজে, 2:30।
আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো, টাটা।
টাটা।
টাটা।